মাঝে মাঝে এত পরিমাণ অলসতা এসে যায়, সকালবেলা উঠে যে কি নাস্তা বানাবো সেটা আসলে মাথাতেই আসে না। আসলে সবসময়ের জন্যই যে সব কিছু ভালো লাগে তা কিন্তু একদমই না। কিন্তু একদিক দিয়ে ভালো আছে কি, আমাদের বাসার কেউ যে জোর করে বলবে আজকে আমাকে এটা নাস্তা বানিয়ে দাও বা ওটা খাবো না এটা খাবো না, সেটা কিন্তু কখনোই করে না। আসলে আমি অনেক সময় দেখা যায় হুটহাট করে কিছু একটা বানিয়ে ফেলি, সেটাই কিন্তু সবাই খুবই মজা করে খায়। আর এই জন্যই না এটা নিয়ে আর আমার তেমন টেনশন হয় না। তো এখানে আজকে ভাবলাম যে চালের আটা আছে, সেখানে একটু পেঁয়াজ মরিচ রসুন দিয়ে আর সাথে একটা ডিম দিয়ে একটু পিঠার মতন করে ভাজে, মানে পিঠার মতন করে বানিয়ে নিব। যাই হোক, ওটাই আসলে বানাবো আজকে। তো ওটাই আজকে রেডি করে নিচ্ছি এদিকে। আর এই পিঠাটা খেতে কিন্তু বরাবরই অনেকটাই মজা লাগে। আর যেহেতু আমার ছেলে মেয়েরা একটু সস খেতে পছন্দ করে, তো সসের সাথে দিলেই খেয়ে নিবে। তো রান্নাবান্না তো শেষ হয়ে গেল। রান্নাবান্না শেষ হওয়ার পর ভাবছি যে আজকে শুধু মাংসই রান্না করব, একটু বেশি পরিমাণে মাংস রান্না করব। আপনাদের ভাইয়া সকালবেলা দেখি বাজারে গিয়েছিল আর এখানে 2 কেজি গরুর মাংস এনেছে। তো ভাবলাম যে ফ্রিজে উঠিয়ে না রেখে পুরোটাই রান্না করে নিব, তাহলে দেখা যাবে কি দুপুরে রাতে সহ হয়ে যাবে, বা রাতে যদি এর সাথে একটু ভর্তা বা ভাজি কিছু করি তাহলে কিন্তু খেতে অনেকটাই মজা লাগবে। যদিও বা শীতের দিন কি রান্না করব এটা নিয়ে তেমন একটা টেনশন হয় না, কারণ শীতের দিন দেখা যায় তরকারির পাশাপাশি যে কোনো একটা সবজি ভাজি করলেও কিন্তু খেতে অনেকটাই মজা লাগে। আর যেদিন মাংস রান্না করি সেদিন দেখা যায় কি আমার ছেলে মেয়ের কিন্তু বারবার ক্ষুধা লাগে, আর সেটা কিন্তু কোনো নাস্তা খাওয়ার জন্য না, সেটা শুধু ভাত খাওয়ার জন্যই হোক। আর যেদিন মাছ রান্না করব সেদিন দেখা যায় তাদেরকে বলতেও তারা খেতে আসে না। আর পাতিলে যে ভাত রান্না করি দেখা যায় এক বেলার ভাত দিয়ে আমার 3 বেলা চলে যায়। তো যেদিন মাংস রান্না করব সেদিন আসলে ছেলে মেয়েরা মজা করেই খায়। যদিও বা গরুর মাংসটা আমাদের তেমন একটা খাওয়া ঠিক না, কারণ যেহেতু তেল চর্বিটা একটু বেশি থাকে। আর ইদানিং আপনাদের ভাইয়া আলহামদুলিল্লাহ মাংসটা অনেক সুন্দর কিনতে পারে, বেশি একটা তেলও নেয় না, হাড্ডিও নেয় না, তো যার কারণে ভালো লাগে। কিন্তু আজকে যেটা কিনেছে সেটার আর কি প্রশংসা করব, সেটা আসলে প্রশংসা করার মতনই না। মানে আজকে কিনেছে আপনাদের ভাইয়া 2 কেজি মাংস, বলতে গেলে ফুল মনে হয় হাফ কেজি মাংস আমি এখানে পেয়েছি, আর বাকিটা যেটা ছিল সেটা হাড্ডি আর তেল। তো হাড্ডি আর এই যে তেলটা যে নিয়ে আসছে, তেলটা একেবারে গলে গিয়েছে, মানে খাওয়ার মতো না। আসলে মনে করে আনছে যে তেল তেল নিলে ইথিকা একটু বিরিয়ানি রান্না করে খাবে। তো আমি তো তেলটা দেখেই বুঝেছি যে এটা আসলে খাওয়ার মতো না, গলে যাবে। তো যার কারণে পুরোটাই রান্না করেছি, আর উঠিয়ে রাখিনি বা বিরিয়ানির জন্য রান্না করিনি। তো এখানে হাতে মাখা মাংসটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর যদি বা আমি মাংস তেমন একটা পছন্দ করি তাও না, 2 পিসের বেশি তো খেতেই পারবো না, আমার ভালো লাগে না, যার কারণে আলু দিয়ে দিচ্ছি। আপনারা আবার দেখে বলিয়েন না যে আলু বেশি হয়ে গিয়েছে, কারণ দেখা যাবে মাংসের থেকে আলু নিয়েই সবাই ব্যস্ত হয়ে যাবে। যেহেতু নতুন আলু, নতুন আলু দিয়ে কিন্তু মাংস রান্না করলে আলুটা খেতে অনেক মজা লাগে। কার কাছে কেমন লাগে জানি না, কিন্তু আমাদের বাসায় সবাই কিন্তু আলু খোর। আর এই নতুন আলু হলে তো আর কোনো কথাই নেই, যার কারণে আমি আলুটা একটু বেশি করেই দিয়েছি। আর এই তো ঝাল ঝাল করে রান্না করে নিচ্ছি। তরকারিতে আজকে একটু ঝালের পরিমাণটা বেশি দিয়েছি, কারণ শীতের দিন ঝাল ঝাল খাবার হলে আমার কাছে কেন যেন একটু বেশি ভালো লাগে। তারপরে শেষ পর্যায়ে এই তো জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নিচ্ছি। শেষ করছি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।